ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেইরি ফার্ম। আর নাম হচ্ছে মোহাম্মদ রাসেল ইসলাম।
আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন আজকের। কয়টা গরু দেখাবেন দর্শকদের আজকে?
আজকে ভাই সাতটা বাচ্চা দেখাবো, তার মধ্যে তিনটাই থাকবে একবারে পিওর ব্রিডের ফ্লেকভি, যেটা অনেকে অনেক রকম দেখাচ্ছে, কিন্তু আমি যেটা দেখাবো চেষ্টা করছি ভাই সবার থেকে ভিন্ন কিছু থাকার।
হুম হুম
যে তিনটা ফ্লেকভি আছে সর্বোচ্চ পার্সেন্ট এবং পিওর ব্রিডের ফ্লেকভি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
আসলে এই গরুগুলা যারা জাত মানছে তারা এক দেখাতেই বুঝতে পারছে এটা কি জাতের গরু। এটা জাতে একটা ফ্লেকভি, আর ফ্লেকভি যদি পার্সেন্টের দিক দিয়ে কথা বলেন তাহলে সর্বোচ্চ পার্সেন্টেজ আছে। আর বাচ্চাটার বয়স হচ্ছে আপনার চার মাসের মতো বয়স আছে।
আচ্ছা, একটা ফ্ল্যাগ বি বকনা চেনার উপায়টা কি ভাই?
ফ্লেকভির বৈশিষ্ট্য ভাই যারা চিনে তারা এর মাথার স্ট্রাকচার, গদ্দানটা এবং পিসের শেপটা এগুলা দেখলেই বুঝতে পারে।
হুম
আর বিশেষ করে এগুলা যে পরিমাণ সার হোক বকনা হোক, এই গরুগুলার প্রধান একটা মানে চাহিদার কারণই হচ্ছে এগুলা মাংসের দিক থেকে এবং গাভীর ক্ষেত্রে দুধের দিক থেকে, এবং এটার বাচ্চা ধারণ ক্ষমতাও হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের থেকে অধিক। হলস্টেইন ফ্রিজিয়ান যদি তিনটা বাচ্চা দেয় এটা হচ্ছে ছয়টা দেবে, হলস্টেইন ছয়টা দিলে এটা নয়টা বাচ্চা দেয়।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
বাচ্চাটা ছোট বাচ্চা, আসলে আমি তো বলি আমার যেটাই হোক গরুর বাটতলার টাইনে দেখানো লাগে না।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে ওলান পালানো, দেখতে পাচ্ছেন একটি বকনা বাছুর ফ্ল্যাগ বি জাতের। ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
তিনটার ভাই লট করছি।
তিনটা বাচ্চা লট করেছেন, লটে দাম দিয়ে দেবেন।
জি
এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
চলুন।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই দারুণ আরেকটি বাচ্চা এনেছেন। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন,
এটাও ভাই একটা পিওর ফ্লেকভি বাচ্চা। আর বলা লাগবে না ভাই, অনেকে অনেক ফ্লেকভি দেখায়, কিন্তু আমি যে জাতগুলা দেখাচ্ছি আমার কালেকশনটা ভাই ভিন্ন, চেষ্টা করি সবার থেকে ভিন্ন ব্যতিক্রমী কিছু নিয়ে আসার, এবং শুধু ভিন্ন হলে হবে না, কোয়ালিটিও সুপার ক্লাস থাকতে হবে এবং সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা হতে হবে আমার কাছে যেগুলো থাকবে।
দর্শকরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
জি এটার বয়স আছে আপনার ছয় মাস।
ছয় মাস বয়স আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা অরিজিনাল ফ্ল্যাগবির যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু এটার মধ্যে বিদ্যমান আছে।
জি এই যে গদ্দানটা দেখেন, আর এই বাচ্চাটা কিন্তু একটু হ্যাংলা টাইপের আছে, শরীরে কাবু, কারণ এই বাচ্চাটার প্রেগনেন্ট আপনার যমজ বাচ্চা গ্রহণ করছিল এর মাটা, যার কারণে একটা বাচ্চা একটু গ্রোথফুল হয়েছে, ওটা উনি বিক্রি করে নাই, বলছে আমি দুইটা রাখার সমস্যা হচ্ছে এই জন্য এটা বিক্রি করছে, আরেকটা ওটা গ্রোথফুল, যার কারণে এই বাচ্চাটা একটু দুধের দিকটা কম পাইছে, এই জন্য স্বাস্থ্যটা এমন।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে, ওলান পালান, আর চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নেই এক কথায়। আর মাথাটাও দেখতে পাচ্ছেন একদম সাদা। আর দামটা রাখছেন লটে, হ্যাঁ?
জি, তিনটা লটের একেবারে দাম বলে দেবো।
আচ্ছা, এর মাঝে যদি কোনো দর্শক ভাই একটা দুইটা পছন্দ করে,
সেক্ষেত্রে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ফোন দিয়ে কোনটা চয়েস।
আচ্ছা দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা।
কিন্তু আমার ধারণা কি আসলে অনেকে অনেক গরু দিয়ে খামার করছে, কিন্তু আসলে তিনটা এরকম পিওর ব্রিডের ফ্লেকভি কেউ কোথাও আমার মনে হয় না, আমি বলছি না চ্যালেঞ্জ করছি না, এরকম তিনটা একসাথে পিওর ফ্লেকভি ব্রিডের গরু কেউ দেখাতে পারছে। তো আমি চাচ্ছিলাম তিনটা গরু যদি কোনো ভাই নেয়, সে নতুন হোক আর পুরাতন হোক, এই তিনটা গরু দিয়ে অবশ্যই প্রফিট করতে হবে ভবিষ্যৎ, এবং এগুলোর রেজাল্টও ভালো পাবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তীটি দেখাই।
চল,
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল এবং একটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই সাতশো ষোলো নম্বর বুলেট ফ্লেকভি, এটা পিওর ফ্লেকভি। আসলে এই গরুগুলা দর্শকরা দেখছে, ঢাকাতে কিছু বড় বড় খামার আছে, কিন্তু তারা দামটাও যাচাই করছে, কিন্তু আমি আশা করছি আজকে যে দাম দেবো এই তিনটা ফ্লেকভির খুবই রিজনেবল প্রাইস দেবো যাতে।
পিওর। হুম হুম আচ্ছা আচ্ছা, খুব রিজনেবল প্রাইসে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি,
এটা তো মনে হয় মুন্ডি না ভাই?
এটা পিওর মুন্ডি, ফ্লেকভি পিওর মুন্ডি।
দেখতে পাচ্ছেন ঝুঁটিটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং খুবই গ্রোথ আছে গরুটির।
ফ্লেকভির বৈশিষ্ট্যই ভাই গ্রোথ থাকতে হবে। প্রথম বাচ্চাটাতে দেখলেন, এটাও
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটার ভাই তেরো মাস প্লাস বয়স আছে, সিমেন্ট দেওয়া আছে দেড় মাস।
দেড় মাসের সিমেন্ট দেওয়া আছে, হ্যাঁ?
জি,
আচ্ছা আচ্ছা, দেড় মাসের বীজ দেওয়া আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মাশাআল্লাহ মাজাটাও অনেক চওড়া মাজা এবং নিপুলগুলো যদি আমরা একটু দেখাই, বাটগুলো দেখতে পাচ্ছেন,
আসলে কথা বলবো না ভাই, গরুগুলাতেই প্রমাণ দেবে আমি প্রতিবারই।
দর্শকরা দেখলেই আসলে বুঝতে পারবে। হ্যাঁ?
জি,
আচ্ছা আচ্ছা, এই তিনটা যদি কোনো দর্শক ভাই একত্রে নিতে চায় ভাই, দামটা কেমন যাচ্ছেন আপনি?
তিনটা আমার দাম থাকবে ভাই চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চার লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি, আর এই গরুগুলা নিতে হলে অবশ্যই যে নিবে সে সরজমিনে খামারে আসুক, এসে দেখে শুনে জাতমান বিবেক বিবেচনা করে আগে দেখুক কেমন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন,
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে এটা হলস্টেন একটা ফ্রিজিয়ান, আপনার এশিয়ার বাচ্চা। অনেকজন অনেক গরুই দেখাইছে, কিন্তু আমার নিজের কাছে গরুটার জন্য খুব ভালো লাগছে, কারণ গরুটা আমি সাধারণত দেখবেন দুধের রেকর্ড কখনোই বলি না,
হুম হুম
কিন্তু এই গরুটার যে খামার থেকে নিয়ে আসা গরুটার মাটার আমি দেখছি এবং দুধের রেকর্ডটাও জানছি। আর এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, একদম পিওর ব্রিডের সর্বোচ্চ কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার ভাই বারো প্লাস বয়স হয়েছে, আপনি ফার্স্ট হিট মিস করা হয়েছে, ফার্স্ট হিট মিস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, সেকেন্ড বার আসলে আবার দিতে হবে।
জি, আর যদি এর বৈশিষ্ট্যটা তলার স্ট্রাকচারটা দেখাই দেন,
মাশাআল্লাহ দর্শক তলাটা দেখতে পাচ্ছেন অনেক থনমনে তলা, এক থোক না ওলান এখন।
নিপল চারটাও যেমন তলাও তেমন,
হ্যাঁ, এবং মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা, অনেক ভারী মাজার গরু।
সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা আছে ভাই এটা।
আচ্ছা,
কানটা দেখছেন কি পরিমাণের কানে লোম, এই যে,
কানে লোম এবং মাথা ছোট।
আর গোলাকৃতির কান, লোমে ভর্তি, সব দিক থেকে একবারে এ গ্রেডের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম চা দাম হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, একদম নাক মোট ডুবিয়ে দিয়ে খাচ্ছে। কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান। গরুটার বডি স্ট্রাকচার এবং কতখানি লম্বা আছে সেটা আগে দেখাই দেন। যারা জাতমান চিনে তারা দেখলে বুঝতে পারবে। আর আমার কাছে সর্বোচ্চ জাতমানের গরু ছাড়া থাকে না।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটা ভাই হচ্ছে এগারো প্লাস বয়স আছে।
এগারো মাস প্লাস বয়স আছে।
জি,
এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই রুচিসম্মতভাবে খাচ্ছে। এবং তলার বৈশিষ্ট্য যদি একটু দেখে,
নিপল চারটা দেখাই দেন, খুবই ভালো আছে।
আচ্ছা চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটার দাম থাকবে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি,
ভাই আমরা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। আর এই গরুটা বৈশিষ্ট্য দেখেন খুবই ভালো আছে, এবং যদি খাবার দিকের কথা বলেন, পেটের অবস্থাটা দেখা দেন, এখন পর্যন্ত খাইয়াই যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মুখে অনেক রুচি দর্শক দেখতে পাচ্ছেন, খায় একদম ফুটবলের মতো গোল হয়ে গেছে। বয়সটা কেমন ভাই এটার?
বয়সটা ভাই এটা দেড় মাস প্লাসের বীজ দেওয়া আছে।
দেড় মাসের বীজ দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো চেকে আসবে না।
জি না, রেডি হিসাবে বিক্রি করবো, দামও রিজনেবল প্রাইস বলে দেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেড় মাসের বীজ দেওয়া আছে বাচ্চাটির,
জি, তলার স্ট্রাকচারটা দেখাই দেন,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে এবং খুবই দারুণ স্পেস নিয়ে আছে।
খুবই ভালো। এই যে
এবং খাওয়া দাওয়া তো দেখতেই পারলেন একদম সুস্থ সবল।
জি,
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম থাকবে ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার।
জি
দেড় মাসের বীজ দেওয়া আছে, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি,
ভাই সিরিয়ালের সাত নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
এটা ভাই এসিআই হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটির কোয়ালিটি বলা লাগবে না, দর্শকরা এক দেখাতেই বুঝতে পারবে কেমন কোয়ালিটি আছে।
এসিআই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
মাথা, কান, যারা গরু চিনে ভাই বলা লাগবে না, গরু এক দেখাতেই চিনতে পারবে কি জাতের গরু এবং কেমন বৈশিষ্ট্য।
এবং কালারটাও দেখতে পাচ্ছেন এবং খুবই গ্রোথফুল একটি বাচ্চা। বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা ভাই রেডি।
এটা রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে।
জি, হিটে ফার্স্ট মিস করা আছে ভাই।
আচ্ছা, এটাও ফার্স্ট হিট মিস করা আছে।
জি, আর যাদের নিপল চারটা এবং তলার বৈশিষ্ট্য দেখায় দেন তাহলে দর্শকরা বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে।
এবং খুবই ভালো,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ স্পেস নিয়ে আছে এবং কালারটি দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল একটি কালার, সাদা কালো প্রিন্ট।
সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ ভালো বাচ্চা আছে এটা।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম থাকবে ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা, সেম প্রাইস।
এক লক্ষ আঠাশ হাজার।
জি
এটা রেডি বকনা, যে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি,
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের ভাই প্রতিবারই বলি, গরু করা খামার করার আগে নিজের রাখাল হইতে হবে, নিজের গরুর দেখভাল করতে হবে। আপনার টাকা আছে তাই বলে পায়ের উপর পা তুলে দিয়ে মনে করলাম গরু কিনে রাখলাম আর লাভবান হবো, সেই আশা বাদ দিতে হবে এবং গরু লালন পালন করতে হলে গরুর জাতমান সম্পর্কে চিনতে হবে, নিজে গরুর ক্রয় করতে শিখতে হবে, বিক্রয় করার সিস্টেম জানা লাগবে।
হুম হুম
সব কিছু মিলায় গরু সেক্টরে যেগুলো যে বিষয়গুলো থাকে সবগুলোই তার যথেষ্ট ধারণা থাকতে হবে।
অবশ্যই।
কারণ একজন খামারি যখন একটা খামার করবে, একটা গরুর খামারে যখন ঢুকবে, তার গরুটা কি অবস্থায় আছে, অসুস্থ আছে কি ভালো আছে, সেটা যদি বুঝতে না পারে, রাখাল রেখে কোনোদিন গরুতে লাভবান করা যাবে না। সেজন্য যেখান থেকে গরু কিনুক, গরু কেনার আগে গরুর জাতমান চিনুক এবং সর্বোচ্চ পার্সেন্ট বলতে একেবারে যে আমার নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড বা অস্ট্রেলিয়ার সেরকম বৈশিষ্ট্য দেখে গরু কিনবো লাভবান করবো সেটা সম্ভব না। প্রথম স্টেপে আপনার পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট, সর্বোচ্চ বিরাশি পার্সেন্ট এর মধ্যে গরুগুলো সংগ্রহ করুক এবং সেগুলোর থেকে যে জাতমান হবে সেগুলো দিয়ে সে আগাইতে পারবে। প্রথম স্টেপে যদি তিরিশ লিটার দুধের আশা করা যায়, সে খামারে সবসময় ফার্স্ট স্টেপ থেকে ধরা খাবে এবং সে কোনো সময় আগাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো phone number.
Zero one seven six five one eight double zero two zero, WhatsApp, imo, Viber সব কিছু আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।